সুলাইমান পয়গম্বর যখন ট্যাগ লাগায়া দাঁড়িয়ে রয়েছেন, এমন সময় সুলাইমান পয়গম্বরের জানটা বাহির করে নিয়ে গেছে। লা ইয়াস্তাখিরুনা সাআতাও ওয়ালা ইয়াস্তাকদিমুন। এক সেকেন্ড আগেও না, এক সেকেন্ড পরেও না, নির্ধারিত টাইমে মৃত্যুর স্বাদ গ্রহণ করা লাগবে। মালাকুল মউত আজরাইল তোমার সাথে সাক্ষাৎ করবে। কথা ঠিক না? সামনে আপনারা যেরকম আমারে দেখতেছেন, আমি আপনাদেরকে দেখতেছি, ঠিক তেমনি ভাবে কবরবাসী জান্নাতি হোক আর জাহান্নামী হোক, তাদের সাথে রসুলের চেহারা মোবারকের সঙ্গে ডাইরেক্ট কালেকশন করে দিবে। সুবহানাল্লাহ বলে। সকলে রসুলের মহাব্বত চাই কি চাই না? সকলে রসুলের মহাব্বত চাই কি চাই না? আল্লাহ কবুল করুক, সকলে বলি আমিন। হাত নামান। সুলাইমান পয়গম্বর ডেকে বলে, এরে মালাকুল মউত আজরাইল, আমারে যে নিয়ে যাইতে চাও, জান বাহির করার আগে আমারে যে নিয়ে যাইতে চাও, বাইতুল মুকাদ্দাসের কাজ তো এখনো বাকি, আর কিছুদিন সময় দাও। মালাকুল মউত আজরাইল বলে, এই ব্যাপারে আমি কিছু বলতে পারবো না, আমার কোনো ক্ষমতা নাই, আপনি আল্লাহর কাছে দোয়া করেন। নবীরা হচ্ছে মুস্তাজাবুদ দাওয়াত, হাত তুলতে দেরি, মহান রব্বুল আলামিন মঞ্জুর করতে দেরি করেন না। সুলাইমান পয়গম্বর আল্লাহর কাছে দোয়া করেছেন, আল্লাহ বাইতুল মুকাদ্দাসের কাজ, বাইতুল মুকাদ্দাসের কাজ তো এখনো স্বয়ং সম্পূর্ণ হয় নাই, এই অবস্থায় যদি আপনি আমার নিয়ে যান, জিন জাতিরা তো কথা শুনবে না, কাজ তো অসম্পূর্ণ তাই তাই যাবে। মহান রব্বুল আলামিন ডেকে বলে, সমন জারি হয়ে গেছে গা, আপনার সময় শেষ, আর এক সেকেন্ড দেরিও করা যাবে না, নির্ধারিত টাইমে যান বাহির করা লাগবে, আপনাকে আমার কাছে আসতে হবে, আপনাকে আমি একটা সিস্টেম শিখাইয়া দেই। কয় এতটুকু করা যাবে, আপনি ট্যাগ লাগায়া দাঁড়াইয়া থাকবেন, যতদিন পর্যন্ত বাইতুল মুকাদ্দাসের কাজ পরিপূর্ণ না হবে ততদিন পর্যন্ত আপনার লাশকে আমি অক্ষত রাখবো। বলেন সুবহানাল্লাহ। কাজ দিয়া ঘর বানাইছে, মালাকুল মউত আজরাইল যেন আসতে না পারে, এই ঘরের মধ্যে অক্সিজেন দে, অক্সিজেন দেওয়ার পরে এটার ভিতরে আমার রাইখা দে, যেন আজরাইল আমার জান বাহির কইরা নিয়ে যাইতে না পারে। নাউজুবিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে, তুমি যেখানেই যাও না কেন সেখানেই মালাকুল মউত আজরাইল তোমার সাথে সাক্ষাৎ করবে। কথা ঠিক না বেঠিক? কাচের ঘর ফাইটা চৌচির হয়ে গেছে গা, ওই জায়গা থেকে জান বাহির করে নিয়ে গেছে। আল্লাহু আকবার। হযরতে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় মৃত্যু সংক্রান্ত বিষয়ে আলোচনা করলেও দুই চার দিন লাগবে। হযরতে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় আজরাইল জান বাহির করার জন্য আসছে। আসার পরে কোথায় সেই দাম্মাম শহর? ওই শহরে তার মৃত্যু হওয়ার কথা। আজরাইল আইসা দেখে মনে করেন বাংলাদেশের এক জায়গায় বসে রয়েছে ওই লোক। মনে করেন আজকে দুইটার সময় সৌদি আরবে একজনের মৃত্যু হবে, এখন একটা পঞ্চাশে আইসা দেখে হ্যাঁ বাংলাদেশে বসে রয়েছে। বিমান দিয়াও যদি যায় যাওয়া সম্ভব? আর একটু জোরে বলেন, সম্ভব না। মালাকুল মউত আজরাইল এই লোকটার কাণ্ড দেখিয়া হতভম্ব হয়ে গেছে, আশ্চর্য হইয়া গেছে গা। আশ্চর্য হইয়া চোখগুলোকে বড় বড় কইরা দিছে, আসলে ভয় দেখানোর জন্য না, কিন্তু যার দিকে তাকাইছে সে সে মনে করছে আমার দিকে ভয়ে ভয় দেখানোর জন্য তাকাইছে। আহ, যখন তাকাইছে তার পেটের ব্যথা শুরু হয়ে গেছে গা, অসুস্থ হয়ে গেছে। হযরতে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম জিজ্ঞাসা করে, তুমি এমন কেন করতেছ? বলে, হুজুর আপনার কথা তো বাতাসে শুনে, বাতাসের উপরে আপনার কর্তৃত্ব আছে, আপনি বাতাসকে একটু বলে দেন না, বাতাস যেন আমাকে অমুক দেশে অমুক জায়গায় রেখে আসে। আমার আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলে, ইজা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। এক সেকেন্ড আগেও না, এক সেকেন্ড পরেও না, নির্ধারিত টাইমে মৃত্যুর স্বাদ গ্রহণ করা লাগবে। মালাকুল মউত আজরাইল তোমার সাথে সাক্ষাৎ করবে। কথা ঠিক না ঠিক? হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বাতাসকে অর্ডার করলেন, বাতাস অমুক দেশের অমুক জায়গায় এই লোকটাকে তুমি নিয়ে আস, রাইখা আস। বাতাস অর্ডার পাইয়া নির্ধারিত টাইমের আগেই ওই লোকটাকে ওই দেশে পৌঁছাইয়া দিলেন। পৌঁছাইয়া দেওয়ার সঙ্গে সঙ্গে মালাকুল মউত আজরাইল তার জান বাহির করে নিয়ে যায়। কিছুদিন পরে আজরাইলের সঙ্গে সুলাইমান পয়গম্বরের সঙ্গে দেখা। সুলাইমান আলাইহি সালাতু ওয়াস সালাম জিজ্ঞাসা করে, এ আজরাইল, তোমার কাছে একটা কথা জানতে চাই। আজরাইল বলে, কি কথা? সুলাইমান পয়গম্বর ডেকে বলে, সেই দিন ওই লোকের দিকে তুমি এইভাবে তাকাইছো কেন? মালাকুল মউত আজরাইল বলে, না না, আমি তার দিকে ভয় দেখানোর জন্য তাকাই নাই, আমি তার দিকে তাকাইছি এই জন্য যে ওনার মৃত্যু হওয়ার কথা অমুক দেশে, আর এই টাইমে এই জায়গায় বৈশা রইছে, এত শর্ট টাইমে এই লোক ওই দেশে কিভাবে যাবে, এই কথা চিন্তা করে আমি তাহাজ্জব হইয়া তার দিকে তাকাইছি। আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, হযরতে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা জিনে শুনতো, হুদ হুদ পাখি শুনতো, বাতাসে শুনতো, আসমানে উড়িয়া উড়িয়া সিংহাসন দিয়া বাতাসের সাহায্যে উড়িয়া বেড়াইত। সেই সুলাইমান পয়গম্বর দুনিয়ার জমিনে থাকতে পারে নাই। বাইতুল মুকাদ্দাসের কাজ যখন এক তৃতীয়াংশ শেষ হইছে, শেষ যখন হয়েছে তিন ভাগের এক ভাগ বাকি, এমন সময় মহান রব্বুল আলামিন এই মালাকুল মউত আজরাইলকে পাঠাইয়া দিছেন, আমার বন্ধুকে যায়া সালাম জানায়া দাও, আমার বন্ধু যেন আমার সাথে সাক্ষাৎ করে। বলেন সুবহানাল্লাহ। এই জন্য পুলিশের সাথে খাতির রাখলেও ঝামেলা, না রাখলেও ঝামেলা, আজরাইলের সাথে বন্ধুত্ব রাখলেও কিন্তু ঝামেলা, না রাখলেও ঝামেলা। বন্ধুত্ব লাগাইয়া দেও আল্লাহর সঙ্গে, আল্লাহর রসুলের সঙ্গে, আজরাইলের কোনো ক্ষমতা নাই তোমার একটা পশম বাঁকা করে। আল্লাহ যদি বলে খবরদার খবরদার, আমার আবেদ বান্দার সঙ্গে বেয়াদবি করবি না, আদর করে করে জান বাহির করবি। কথা ঠিক না বেঠিক? আজরাইল মানতে বাধ্য। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে আজরাইলের সাথে সম্পর্ক কিন্তু খুব গভীর। কিছুদিন পরেই কয় সুলাইমান পয়গম্বরকে নিয়ে
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা
সুলাইমান পয়গম্বরের কাছে মালাকুল মউত আজরাইলকে পাঠাইলেন জানটা বাহির করার জন্য। বাইতুল মুকাদ্দাসের নির্মাণ কাজ করতেছে। মুফাসসিরিনে কেরাম বলেন, বড় বড় পাহাড় থেকে বড় বড় পাথর আইনা আইনা এই জিনেরা কাজ করতেছে। হযরতে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম লাঠি নিয়ে দাঁড়ায়া টেক লাগাইয়া দাঁড়ায়া রইছে। ওই যে দাঁড়ায় রইছে, হুকুম করছে, এতেই যথেষ্ট। তারা কিন্তু হুকুমের তামিল করে। কথা ঠিক না ঠিক? হুকুমের তামিল করে। যখন মালাকুল মউত আজরাইল সুলাইমান পয়গম্বরের কাছে আসছে, সালাম দিছে, আসসালামু আলাইকুম। সুলাইমান পয়গম্বর সালামের জবাব দিছেন। বলে কিসের জন্য আসছ? বলে আল্লাহ আমারে পাঠাইছে, আপনাকে সালাম জানাইছে আল্লাহর কাছে যাওয়ার জন্য। আল্লাহু আকবার। যখন নেককার কোনো বান্দা এরকমভাবে দুনিয়ার জমিনে চলাফেরা করবে, তাদের কাছে আইসে মালাকুল মউত আজরাইল সালাম প্রদান করবে। সালাম দেওয়ার পরে বলবে, তোমার কোনো ভয় নাই, কোনো সমস্যা নাই, হ্যাঁ তোমার কোনো পেরেশানি নাই, তোমাকে আদর কইরা আল্লাহ রব্বুল আলামিন মেহমান বানাইয়া আস্তে ধীরে জান বাহির করার জন্য পাঠাইছে, ধীরে ধীরে বান্দার জান বাহির করে নিয়ে যাবে। সুবহানাল্লাহ বলে।
যারা জান্নাতি তাদেরকে জান্নাতটা পুরা জান্নাত তাদের সামনে কবরে তুলে ধরা হয়, বলা হয় এ বান্দা ভালো করে দেখো, এই যে তোমার জায়গা, পরবর্তী সময়ে যখন তোমার ফয়সালা হয়ে যাবে ওই সময় এই যে এই জায়গায় তুমি থাকবা। বলেন সুবহানাল্লাহ। আর যদি কপালটা পড়ে যায়, জাহান্নামে যদি হয়ে যায়, প্রতিদিন ঠিক তেমনি ভাবে জাহান্নামটা, এই পুরা জাহান্নামটা জাহান্নামের জাহান্নামীদের কবরের এরকম ভাবে তুলে ধরা হয়। বলে এই যে তোমার জায়গা, ফয়সালা হওয়ার পরে এই জায়গায় তোমাকে রাখা হবে। নাউজুবিল্লাহ। একটা হইল কবরের মধ্যে আগুনের বিছানা বিছাই দিছে, তুষক গায়ে দেওয়া অন্য যত কাঁথা কাপড় আছে এগুলো আগুনেরই হবে, লোহার হাতুড়ি দিয়ে পিটা পিটাবে, নিরানব্বইটা সাপ দংশন করতে থাকবে। এই যে ব্যথা, এই ব্যথাই সহ্য করা যাবে না, এটা হইল মনের ব্যথা। আর তার মধ্যে প্রতিদিন যদি জাহান্নামায় তুলে ধরা হয় তাহলে তার অবস্থাটা কেমন হবে? কয় জাহান্নামে কবরের যারা শুয়ে রইছে, যাদের অবস্থা নাজুক, যারা জাহান্নামের আযাব ভোগ করতেছে, তাদের অবস্থা কেমন? কয় বিশাল দরিয়ার ভিতরে একটা মানুষ যদি পড়ে যায়, সাঁতার যদি না জানে, তাদের যেই অবস্থা হবে তার চাইতেও আরো কোটি গুণ ভয়াবহ অবস্থা হবে। না নাউজুবিল্লাহ। কবরের সাথে সাথে মদিনার সাথে সম সুড়ঙ্গ করে দিবে ডাইরেক্ট। সামনে আপনারা যেরকম আমারে দেখতেছেন, আমি আপনাদেরকে দেখতেছি, ঠিক তেমনি ভাবে কবরবাসী জান্নাতি হোক আর জাহান্নামী হোক, তাদের সাথে রসুলের চেহারা মোবারকের সঙ্গে ডাইরেক্ট কালেকশন করে দিবে। সুবহানাল্লাহ বলে। সকলেই রসুলের মহাব্বত চাই কি চাই না? সকলে রসুলের মহাব্বত চাই কি চাই না? আল্লাহ কবুল করুক, সকলে বলি আমিন। হাত নামান। আমার ভাইয়েরা, সুলাইমান পয়গম্বর যখন ট্যাগ লাগায়া দাঁড়িয়ে রয়েছেন, এমন সময় সুলাইমান পয়গম্বরের জানটা বাহির করে নিয়ে গেছে গা। সুলাইমান পয়গম্বর ডেকে বলে, এরে মালাকুল মউত আজরাইল, আমারে যে নিয়ে যাইতে চাও, জান বাহির করার আগে আমারে যে নিয়ে যাইতে চাও, বাইতুল মুকাদ্দাসের কাজ তো এখনো বাকি, আর কিছুদিন সময় দাও। মালাকুল মউত আজরাইল বলে, এই ব্যাপারে আমি কিছু বলতে পারবো না, আমার কোনো ক্ষমতা নাই, আপনি আল্লাহর কাছে দোয়া করেন। নবীরা হচ্ছে মুস্তাজাবুদ দাওয়াত, হাত তুলতে দেরি, মহান রব্বুল আলামিন মঞ্জুর করতে দেরি করেন না। সুলাইমান পয়গম্বর আল্লাহর কাছে দোয়া করেছেন, আল্লাহ বাইতুল মুকাদ্দাসের কাজ, বাইতুল মুকাদ্দাসের কাজ তো এখনো স্বয়ং সম্পূর্ণ হয় নাই, এই অবস্থায় যদি আপনি আমার নিয়ে যান, জিন জাতিরা তো কথা শুনবে না, কাজ তো অসম্পূর্ণ তাই তাই যাবে। মহান রব্বুল আলামিন ডেকে বলে, সমন জারি হয়ে গেছে গা, আপনার সময় শেষ, আর এক সেকেন্ড দেরিও করা যাবে না, নির্ধারিত টাইমে যান বাহির করা লাগবে, আপনাকে আমার কাছে আসতে হবে, আপনাকে আমি একটা সিস্টেম শিখাইয়া দেই। কয় এতটুকু করা যাবে, আপনি ট্যাগ লাগায়া দাঁড়াইয়া থাকবেন, যতদিন পর্যন্ত বাইতুল মুকাদ্দাসের কাজ পরিপূর্ণ না হবে ততদিন পর্যন্ত আপনার লাশকে আমি অক্ষত রাখবো। বলেন সুবহানাল্লাহ।